আপনার সকলের পরিচালনায় এই ম্যারাথন রেস অনুষ্ঠিত হয়, এবারও হচ্ছে।
আগেগুলো ভিডিও বানিয়েছি, এটা লাইভ করছি।
ইতিমধ্যে প্রতিযোগীরা এক এক করে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছে, তাদের নামগুলো এন্ট্রি করা হচ্ছে। আপনারা সকলে প্রতিযোগীদের উৎসাহিত করবেন।
ওই নামগুলো বলতে তাহলে থাকো, যে ফার্স্ট হয়েছে বলে দাও, সেকেন্ড হয়েছে বলে দাও, ফার্স্ট সেকেন্ড বলে দাও না। চেস্ট নাম্বারের লিস্টে রয়েছে। হ্যাঁ, আমরা ওখান থেকে মোটামুটি 20 নাগাদ ছেড়েছি, এখন কত বাজে? 8টা বাজে এখন। ওর কাছে ওই স্টপ ছিল ওর হাতে, ওই ছেলেটা সুব্রতদার কাছে ছিল তো। অটো যেতে দাও, অটো যেতে দাও, অটো যেতে দাও। এ ভালো দৌড়েছে বয়স হিসাবে। বাহ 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 বাহ।
এক এক করে সমস্ত প্রতিযোগী এসে পৌঁছাচ্ছে ফিনিশিং পয়েন্টে। আপনারা তাদের একটু হাঁটাবেন, প্রয়োজনে তাদের অসুবিধা হলে অ্যাটেন্ড করুন। আপনার ছেলেদের মেডিকেল টিম তৈরি আছে।
নামটা বললে একটু বেশি হবে, বুঝতে পারছো? নামগুলো বলো যে যে। হ্যাঁ হ্যাঁ,
ইতিমধ্যে বেশ কিছু প্রতিযোগী এসে ফিনিশিং পয়েন্টে শেষ করেছে, তাদের অভিনন্দন জানাই।
বাইরের ছেলে পেলে আমাদের দৌড়তে দেয় না, বাইরে গেলে পরে আমাদের প্রাইজ দেয় না।
এবং আরো এক এক করে প্রতিযোগী আসছে, আপনারা তাদের করতালি দিয়ে অভিনন্দন জানান।
ওই মালই ফার্স্ট হয়েছে।
চমৎকার চমৎকার ফিনিশিং করছেন সকলে।
ও লাভলি,
10 কিলোমিটার রেস এক এক করে সকলে আসছে। 15ই আগস্ট উপলক্ষে এই ম্যারাথন রেস প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়।
বাহ বাহ, সুন্দর,
আপনারা সকলে তাদের করতালি দিয়ে উৎসাহিত করবেন এবং কোনো অসুবিধা হলে তাদের অ্যাটেন্ড করবেন। আমাদের মেডিকেল টিম তৈরি আছে, কারোর জন্য কোনো রকম অসুবিধা না হয় আপনারা দেখুন, অ্যাটেন্ড করুন।
good good good, very good.
অসাধারণ প্রতিযোগিতা 10 কিলোমিটার রেস 15ই আগস্ট উপলক্ষে প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়, আপনারা জানেন।
Side দেবো।
বাজনঘাট ব্রিজ থেকে ইতিমধ্যে প্রতিযোগীরা এক এক করে ফিনিশিং পয়েন্টে আসছেন এবং নাম এন্ট্রি করা হচ্ছে। দেখবেন তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয়। আমাদের মেডিকেল টিম তাদের অ্যাটেন্ড করছে।
ওয়াও, দারুন দারুন দারুন।
সবাই করতালি উৎসাহিত করবেন। অসাধারণ চমৎকার প্রতিযোগিতা। প্রত্যেক প্রতিযোগীর কি নিডস আছে, প্রয়োজনে আপনারা সেগুলো সরবরাহ করুন, জল দিয়ে তাদের পরিষেবা দিন এবং তাদের প্রয়োজনে একটু হাঁটিয়ে বসাবেন।
ও রবীন্দ্র, বলছি কি, ওই লিস্টটা কে তৈরি করছে?
লিস্টটা সুব্রতর কাছে আছে, এন্ট্রি হচ্ছে, তারপরে এক এক করে নাম লেখা হবে। হ্যাঁ,
হ্যাঁ, তুমি এমনি দেখে দেখে বলে দাও, প্রথমে যে হয়েছে সেই এটা বলে দাও।
ওর কাছে রয়েছে তো, ওটা তো আমার হাতে হ্যাঁ প্লেস দিচ্ছে।
প্লেস দিয়ে দিয়েছে? পেলে হ্যাঁ,
সকলে করতালিতে উৎসাহিত করবেন। প্রতিযোগীরা এক এক করে সব আসছে, আপনারা তাদের সবাইকে উৎসাহিত করুন।
হারাবে না, হারাবে না, ওটাই কিন্তু তোমার পজিশন।
আপনারা জানেন 10 কিলোমিটার এই ম্যারাথন রেস প্রত্যেকেই শেষ করছে।
আর ওইগুলো লিখে নিক একজন, ওইখানে বসে
হ্যাঁ, একজনকে বসিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আমরা সকলে তাদের অভিনন্দন জানাই।
বসে দাও। দাদারে বলো, দাদারে দেবো বলবো,
দাদা আবার বলছে এদিকে ওই করছে তো।
টোকনগুলো দিয়ে লিখে নাও।
মেয়েরা ধরো একজন, মেয়েরা যাও সামনে।
মেয়ে প্রতিযোগীদের মেয়েরা অ্যাটেন্ড করুন, আমাদের ভলেন্টিয়ার্স মেয়েরা আছে, তারা অ্যাটেন্ড করুন।
বাস, তুমি ওই পজিশনগুলো এন্ট্রি করে নাও। মাইকটা আর জন্য দাও,
ওর কাছে রয়েছে তো এরকমটা।
কাগজ দিয়ে দিচ্ছে তো, হাতে টোকন দিয়ে দিচ্ছে, পজিশন লিখে দিয়ে দিচ্ছে কাগজে, সেই হিসাবে তুমি মঞ্চে বসে লিখে নাও।
আচ্ছা, সে কাগজগুলো পাবো কার কাছে?
আচ্ছা, এই একটা ছেলেকে দেবো একজনকে, তাহলে লিখে দিতে পারবো।
টোকনগুলো ওদের কাছে। হ্যাঁ হ্যাঁ, তো আমি তো সেই কথা বলছি।
দাদাকে এখানে থাক না।
তুমি হ্যাঁ লিখে দাও, এখানে দিয়ে দাও, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, তুমি ওখানে এন্ট্রি করো, আমি বলে। যে সমস্ত প্রতিযোগীরা ইতিমধ্যে আমাদের প্রতিযোগিতা শেষ করেছে, তারা মঞ্চে গিয়ে তাদের যে পজিশনটা কাগজে লিখে দেওয়া হয়েছে সেটা লিখে দেবে, তাদের পজিশনটা ওখানে নথিভুক্ত করবে। যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনী তাদের প্রতিযোগিতা শেষ করেছেন, তারা অতি অবশ্যই মঞ্চে গিয়ে তাদের যে কাছে টোকন দেওয়া হয়েছে সেই টোকনে যে পজিশনটা লিখে দেওয়া হয়েছে সেটা নাম সহ নথিভুক্ত করবে। দাদা, সুব্রত দাদা, এবার আমাদের প্রতিযোগীর সংখ্যা কত?
165 জন, 170 প্লাস যতদূর মনে আছে।
গত বছর কত ছিল? গত বছর
এবার মেয়েদের সংখ্যা একটু কম, 38, 28 জন মেয়ে, গত বছর 40-এর উপরে মেয়েরা। এই
গত বছরও আমরা প্রচুর পরিমাণে এই ম্যারাথন রেস প্রতিযোগিতায় সাড়া পেয়েছিলাম। এবছরও ঠিক প্রচুর উদ্যম এবং উত্তেজনা নিয়ে সাড়া পেয়েছি। এবছরে আমাদের প্রতিযোগী এবং প্রতিযোগিনী মিলে 170 জন অংশগ্রহণ করেছে। গত বছর 170 জন অংশগ্রহণ করেছিল, এবছরও ঠিক তাই। আর আমাদের এই যে ম্যারাথন প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অংশগ্রহণ করেছে।
বলছি এবার বিশেষ আকর্ষণ ওই মেয়ে তো বলেছে ইউপি থেকে লোক এসছে, আর ঝাড়খণ্ডের যে ধানবাদ থেকে দুজন আসছে, ইউপি থেকে দুজন আসছে।
দাদা একটু হাতে তালি।
আমাদের।
এবছর হ্যালো হ্যালো লাইন কেটে দিল। এবছর সুদূর ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে খেলতে দুজন প্রতিযোগিতা এসেছে এবং ঝাড়খণ্ড থেকে এসেছে, অন্যান্য রাজ্য থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তাদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনী তাদের দৌড় পরিসমাপ্ত করেছে, তারা এসে আমাদের মঞ্চে এসে নাম নথিভুক্ত করে যাবে। তাদের পজিশন টোকনে লেখা রয়েছে। ডিস্টার্ব দিচ্ছে কেন রে ভাই? হ্যাঁ, ওইখানে ওই দাদা কোথায় গেল? সুব্রত দা, এই রবীন্দা কোথায়? এ তুষার, নামগুলো এন্ট্রি করে নিতে বল।
না বলে লিখছি তো, লিখছি তো।
হ্যাঁ, ফার্স্ট একটা ছেলে, ও বিশাল দৌড়ে যায়, মারাত্মক। হ্যাঁ হ্যাঁ, ওই যে ছেলেটা বসে রয়েছে, আমরা ছেলেদের মধ্যে একজনকে পেয়েছি যে প্রথম স্থান অধিকার করেছে, তার থেকে তার পরিচয় এবং তার সম্পর্কে একটু জেনে নেব।
অনেকটা আগে চলে এসেছে।
আমরা এই ভাই, তুমি তো প্রথম স্থান অধিকার করেছো না, একটু আসো। হুম হুম তুমি তুমি কে লিখবে নামটা?
আমি লিখে নিচ্ছি।
তুমি যাও, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, এই যারা রেস্ট মঞ্চে রেকর্ডার আছে।
তোমরা যারা পজিশন পেয়েছো, রান শেষ করেছো, তারা রেস্ট নিয়ে আস্তে আস্তে মঞ্চের কাছে চলে এসো এবং তোমাদের যে পজিশন টোকনে লিখে দেওয়া রয়েছে সেটা আমাদের মাস্টারমশাই রয়েছেন। মাস্টার, হ্যালো
এন্ডুরেন্সও থাকে ভাই, ওয়ার্কআউটও থাকে, সবই করতে হয়, পাওয়ারও করতে হয়, সবই করতে হয়।
হ্যালো
এক 12 থেকে 15, 10-এ আসি না ভাই, একমাত্র কম্পিটিশনের সময় আসি, তাছাড়া আসি না। 1 মিনিট 40 সেকেন্ড।
হ্যালো, এখানে এখানে ভাই, ওই মঞ্চে যে আমার স্যার রয়েছে, স্যারের কাছে গিয়ে এটা লিখে নাও। যারা ইতিমধ্যে পজিশন পেয়েছো তাদেরকে বলছি, তোমরা তোমাদের হাতে যে টোকনটা রয়েছে সেই টোকনটা নিয়ে গিয়ে আমাদের মাস্টারমশাই মঞ্চে রয়েছে, মাস্টারমশাইয়ের কাছে গিয়ে নামটা নথিভুক্ত করে নাও, তাহলে আমাদের সুবিধা হবে।
হ্যালো, সকল প্রতিযোগীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
না রে ভাই, পরীক্ষা
আমরা টোকেন পেয়ে গেছি, টোকেনগুলো অনুযায়ী তাদের নাম নথিভুক্ত করবেন।
তোমাদের ভলেন্টিয়ার যেখানে এখানে একটা ইয়ে পড়েছিল, ব্যাগ পড়েছিল তোমাদের ভলেন্টিয়ার,
প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমাদের মঞ্চে নাম নথিভুক্ত করা হচ্ছে, তোমরা এসে নাম নথিভুক্ত করে যাবে।
কি হয়েছে চলে?
সবাইকে নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ করছি, সবাই নাম নথিভুক্ত করবে।
তুই কোথায়, তুই কোথায় যাবি?
কটা পয়সা ছিল আমার কাছে, পয়সা তো আনি নাই।
300 টাকা দিলাম।
বলো যে একজনের কাছে একটা অ্যাথলেটের জার্সি দিয়েছিল, সেই অ্যাথলেটের জার্সি খোঁজ করছে।
একটা জার্সি আছে অ্যাথলেটের, সেই জার্সিটা খোঁজ করছে। আর টোটোতে যারা ব্যাগ রেখেছিলে, টোটোতে ব্যাগগুলো আছে, তোমরা তোমাদের ব্যাগগুলো সংগ্রহ করে নিতে পারো। টোটোতে ব্যাগগুলো আছে, টোটোওয়ালা দাদাকে বলবো ব্যাগগুলো একটু খেয়াল রাখবে। কেউ
বাহ সুন্দর।
প্রতিযোগীরা আসছে, তাদের হাততালি দিয়ে উৎসাহিত করবে। প্রতিযোগীরা আসছে, আপনারা সবাই তাদের হাততালি দিয়ে উৎসাহিত করবে।
ওরা লাইভ।
একটা ম্যারাথনের জার্সি কারো কাছে দিয়েছে, সেই জার্সিটা খোঁজ করছে, আরেক প্রতিযোগী আসছে, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আমাদের প্রতিযোগীরা আসছে, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করবেন। হ্যালো, গাড়াপোতা ও অত্র অঞ্চলের কিছু ম্যারাথন প্রেমীদের উদ্যোগে এই আয়োজন।
বাহ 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 বাহ
আমাদের সবাই আপনারা আমাদের সাহায্য কিছু সুবিধা করবেন, আমাদের আর্থিকভাবে একটু সাহায্য করবেন, আমাদের আর্থিকভাবে সাহায্য করে আমাদের এই প্রতিযোগিতাকে টিকিয়ে রাখতে একটু সাহায্য করবেন।
বাহ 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 বাহ। ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে আইডি।
প্রতিযোগীরা আসছে, তাদের সুবিধা অসুবিধার দিকে একটু খেয়াল রাখবেন।
যেতে দাও, যেতে দাও, যেতে দাও, অটোকে যেতে দাও। তাড়াতাড়ি আয় ঘটি, আয় আয় আয়, জলদি আয়। ভালো ভালো।
লাস্টে বট বটি আর বট।